যে জাতির অতীত নেই সেই জাতির বর্তমান ও ভবিষ্যৎ নেই। যে প্রাণীর জীবাশ্ম আছে তারা যে এককালে পৃথিবীতে ছিল বলাই বাহুল্য। প্রাণীর এই থাকা বা না থাকাটা হলো ইতিহাস। উত্তরের জনজীবনের শিকড় প্রাচীনকালের মধ্যে ঢুকে রয়েছে। নদীমাতৃক পরিবেশে তার সবুজে ভরা ক্ষেত খামার, গোলা ভরা ধান যে রাজ সভ্যতাকে বিকশিত করেছিল তা আজও বর্তমান। স্থিমিত হয়ে আসা অতীতগুলো হয়তো এখনকার চেয়ে প্রাণবন্ত ছিল। হয়তো পাখির সঙ্গে শীষ দিতে দিতে প্রভাতে ফসলের মধ্যে ঢুকে যেতেন তখনকার মানুষেরা। আজকে সেই মানুষগুলো হয়তো নেই, হয়তো হারিয়ে গেছে তাদের হাসি কান্নার দিনগুলো। বর্তমানকে ভবিষ্যতের মধ্যে বাঁচিয়ে রাখতে গেলে অতীতগুলো জন্ম পরম্পরায় ছড়িয়ে দিতে হয়। অতীতের বীজ থেকে আসে বর্তমানের সন্তান। বর্তমানের সামনে অতীতের দরজা খুলে না দিলে বুঝবে কি করে অতীত কেমন ছিল। MANSAI NEWS আজকে উত্তরের বিভিন্ন জনপদের হারানো অতীতকে নিয়ে ফিরে এসেছে। ফেলে আসা সংস্কৃতি, মানুষের জীবনযাত্রা নিয়ে হাজির হয়েছে দর্শকের সামনে। আজ দেখাবো উত্তর বাংলার গ্রামীণ সংস্কৃতিতে হারিয়ে যেতে বসা গোরখনাথের হাইচো গান।
বড় পুটি পুটি নানা জাতি,
পুটি বড় পুটি পুটি নানা জাতি,
যে পুটি সেন্দুর পিন্দে বালিয়ার বৈরাতি,
পুটি সেন্দুর পিঁড়ে বালিয়ার বৈরাতি,
বালিয়া মাছের বিয়া হয় জলের ভিতর,
বালিয়া মাছের বিয়া হয় জলের ভিতর,
শ্যাম মাধু দিয়া কয় মুই ধর ভিতর,
চাং মাছ উঠিয়া কয় ধরম ভিতর,
শালা নটখটুয়া নটখটে দাঁড়ায়,
চাংশালা নটখটুয়া নটখটে বেড়ায়,
সবুজ মাছে বুদ্ধি করি চাঙকে গিলায়,
জল মাছে বুদ্ধি করি চাঙকে গিলায়,
ঠান্ডা হইল চাইলর বাতি এলায় লিপন,
হইল চলন বাতি এলায় লিপন,
ওয়া মাসরিত হয়া জ্বলিছে আতন,
মাসরিত হায়া চলিছে আতন,
ষাটি মাস গুয়া কাটে দিব সিংহাসনে,
ষাটি মাস গুয়া কাটে দিব সিংহাসনে,
চাপাশালা নাই পায় গুয়া পেট ফুলিয়াছে,
বাসালা নাই পাই গুয়া পালিয়াছে,
রাম রে রাম রে হরি নাম সে নারায়ণ,
রাম রে রাম রে হরি নাম নারায়ণ,
গোরখনাথ কর বিদায় ভরণ কুলাধান,
করুণা তো করবিদায় ভরণ কুলাধান,
ভরণ কুলা ধানের উপর পাঁচ ফোঁটা সেন্দুর,
ভরণ কুলা ধানের উপর পাঁচ সেন্দুর,
অবশ্য করিবে দয়া গোরখনাথ ঠাকুর,
অবশ্যই করিবে দয়া গোরখনাথ ঠাকুর,
দে দে গোরখনাথ গিরি দে বলবার,
দে দে
ধনী বংশে বারু গিরি চন্দ্র দিবঙ্কার গোয়াইলতে গাবি বারুক ভান্ডারে বারুক ধন গোলার দাদুয়া বারুক দেব নারায়ণ।
দেব নারায়ণ।
বলো ভাই।
হোক আর একটা হোক।
না পকিরে তোর গোটাল গুয়া খায়, খাইতে খাইতে খাওয়ার না পায় লড়াই করতে যায়, লড়াই করতে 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 পেটত নাগিল ভোগ,
লড়াই করতে লড়াই করতে
একে চোটে কাটিয়া ফেলায় শয় শয় লোক, শয় শয় লোক রে ভাই চিতোরার পাথর, গঙ্গার মাও ভাষা করছে টুঙির ভিতর, গঙ্গারে গঙ্গি এইবার বড় বান, উঁচা করি ঢিপি বান কলা ঢাপা ধান, কলা ঢাপা ধান রে তোর গোরখনাথে খায়, গোরখনাথের নাম শুনিয়া বাঘ ভালুক পালায়, না পালাইও বাঘ ভালুক না পালাইও তুমি, একটুখানি সরে বসো আসন করবেন মুনি। রাম রে রাম রে হরি নাম শ্রী নারায়ণ, তোমার বাড়ি নিমো আমরা ভরণ কুলা ধান,
তোমার বাড়ি দিব আমরা ভরণ কুলা ধান,
ভরণ কুলা ধানের উপর পাঁচ ফোঁটা সেন্দুর,
ভরণ কুলা ধানের উপর পাঁচটা সেন্দুর,
অবশ্যই করিবে দয়া গোরখনাথ ঠাকুর,
অবশ্যই করিবে দয়া গোরখনাথ ঠাকুর।
দে দে গোরখনাথ গিরিক দে তুই বর,
দে দে গোরখনাথ গিরি দে তুই বর,
ধনে বংশে বারু গিরি চন্দ্র দিবঙ্কর,
ধনে বংশে বারু গিরি
গোয়াইল তো গাভী বারু ভান্ডারে ভারুক ধন,
গোয়ালতে রবি বারু ভান্ডারে বারু ধন,
গোলারো জাদুয়া বারু দেব নারায়ণ,
গোয়ালে দাদুয়া
দেব নারায়ণ।
ঢুকা করে তারা শুরু সিলমের মাথা ছাই।
ঢুকা করে তারা শুরু সিলমের মাথা ছাই।
টকরিয়া দক্ষিণা দাও অন্য বাড়ি যাই।
টকরিয়া দক্ষিণা দাও অন্য বাড়ি যাই।
তোমার বাড়ি দেখিবারে গুয়া সারি সারি।
তোমার বাড়ি দেখিবারে গুয়া সারি সারি।
টকরিয়া দক্ষিণা দাও যামো অন্য টারি।
টকরিয়া দক্ষিণা দাও যামো অন্য টারি।
তোমার বাড়ি দেখিবারে ঢাবলা মানার পাট।
তোমার বাড়ি দেখিবারে ঢাবলা মানার পাট।
টকরিয়া দক্ষিণা দাও বাড়ি জুড়ায় ভাত।
টকরিয়া দক্ষিণা দাও বাড়ি জুড়ায় ভাত।
বলো ভাই।
আমরা হইলাম চ্যাংড়া মানসি। যারা শীতে কষ্ট পায়, প্রসাদ দাও বাড়ি যাই।
যারা শীতে কষ্ট পায়, প্রসাদ দাও বাড়ি যাই।
বলো ভাই।